কম্পিউটার ভাইরাস প্রথম কোন দেশ বানিয়েছিল? চীন, ভারত, জাপান, পাকিস্তান। বলুন তো দেখি বলতে পারেন কি না? Option D Pakistan. মৌমাছির কয়টি চোখ থাকে? পাঁচটি, দুটি, চারটি, আটটি। দেখি বলতে পারেন কি না বলুন তো? অপশন এ পাঁচটি। সোনার গয়না তৈরি করতে কোন জিনিস মেশানো হয়? অ্যালুমিনিয়াম, রূপা, লোহা, তামা। বলুন তো দেখি। অপশন ডি তামা। কোন ফুল ছাপ্পান্ন বছরে একবার ফুটে? ব্রহ্মাকমল, নীলকণ্ঠ, নাকফুল, রজনীগন্ধা। সঠিক উত্তরটি হবে অপশন এ ব্রহ্মাকমল। একটি মশা একদিনে কয়টি ডিম দিতে পারে? চারশোটি, একশোটি, দুশোটি, পাঁচশোটি। সঠিক উত্তরটি হবে অপশন সি দুশোটি। কোন গাছের পাতা মশলা হিসাবে ব্যবহার করা হয়? তুলসী পাতা, পুদিনা পাতা, কারি পাতা, নিম পাতা। অপশন সি কারি পাতা। কোন দেশের লোক কুকুরের দুধ খেয়ে থাকে? চীন, পাকিস্তান, মনোদেশ, নরওয়ে। বলুন তো দেখি বলতে পারেন কি না? অপশন সি মনোদেশ। ভারতে কোন জানোয়ার ক্রয় করা অপরাধ? হাতি, হরিণ, কুকুর, সিংহ। সঠিক উত্তরটি হবে অপশন ডি সিংহ। কোন জানোয়ার পনেরোটি দেশের রাষ্ট্রীয় পশু? হাতি, কুকুর, সিংহ, জিরাফ। বলুন তো দেখি বলতে পারেন কি না? অপশন সি সিংহ। কোন সবজি খেলে বুদ্ধি বাড়ে? টমেটো, আলু, পালং শাক, করলা। সঠিক উত্তরটি হবে অপশন সি পালং শাক।
অ্যাপেল মোবাইল ফোন কোন দেশের কোম্পানি? জাপান, চীন, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হবে অপশন ডি, আমেরিকা। ডেঙ্গু রোগ হলে কোন জানোয়ারের দুধ খাওয়া দরকার? মহিষের, উটের, ছাগলের, গরুর। সঠিক উত্তরটি হবে ছাগলের। কোন দেশে গালি দিলে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে? Cuba, Norway, Russia, Korea. সঠিক উত্তরটি হবে অপশন এ, কিউবা। ফেয়ার লাভলিতে কোন জানোয়ারের চর্বি মেশানো হয়? মেশানো হয় না কোনো, শূকর, গরু, কুকুর। সঠিক উত্তরটি হবে অপশন এ, মেশানো হয় না। সবচেয়ে বেশি ভিটামিন কোন ফলে পাওয়া যায়? আম, কলা, আঙ্গুর, পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে। কুকুর কোন রং দেখলে রেগে যায়? হলুদ রং, লাল রং, নীল রং, কালো রং। বলুন তো দেখি। কালো রং সঠিক উত্তর। সিংহ একদিনে কত ঘন্টা ঘুমায়? বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা। সঠিক উত্তরটি হবে চোদ্দ ঘন্টা। আঠারো নম্বর প্রশ্ন, কোন রোগ হলে মানুষ আলু খেতে পারে না? জ্বর, ক্যান্সার, ডায়াবেটিস, টিবি। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। উনিশ নম্বর প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স নিতে হয়? ব্রাজিল, সুইডেন, চীন, আমেরিকা। বলুন তো দেখি বলতে পারেন কি না? সুইডেন সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম দুধ খাওয়া ঠিক নয়? পিতল, অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা। বলুন তো দেখি। অ্যালুমিনিয়াম সঠিক উত্তর। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।